নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প। আসুন গল্পটি শোনা যাক। শ্রেয়া ব্যাঙ্গালোরে একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। তার বয়স 24-25, সুন্দরী, দীর্ঘাঙ্গী। সে অফিসে এসে তার মেইলটা চেক করতে গিয়ে এক অদ্ভুত মেল দেখতে পায়। সেন্ডারের নাম দেখতে গিয়ে দেখতে পেল দাদা, পাশে সাইন আছে তমাল মুখার্জি। শ্রেয়া চমকে উঠল, এ কেন তার খোঁজ নিচ্ছে? সে তো কবেই ওই বাড়ি ছেড়ে চলে এসেছে। প্রথমে পড়ার জন্য ব্যাঙ্গালোরে চলে আসে, তারপর ইঞ্জিনিয়ারিং পাশ করার পর এখানেই ভালো চাকরি পেয়ে যায়। সে চাকরি পাওয়ার 2 বছর পর তার মাও চলে আসে তার কাছে। তারপর থেকে তারা তো আর কলকাতাতেই যায়নি, তাই তমালের বাড়ির সঙ্গে তাদের আর কোনো যোগাযোগও নেই। আজ হঠাৎ কি দরকার পড়ল যে তমাল তাকে মেইল করেছে? শ্রেয়া মেইলটা পড়ল দুবার, ভালো করে দেখল। যে তমাল তাকে কোনোদিন বোন বলে মানেনি, সে হঠাৎ তার নিজের বাবার মৃত্যু সংবাদ দিয়েছে আর লিখেছে তোমার মাকে জানিও, আর বাবার সম্পত্তির কিছু অংশ বাবা তাদের নামে, মানে শ্রেয়ার আর তার মায়ের নামে লিখে দিয়েছেন। সে সেটাই জানিয়েছে, এর বেশি কিছু নয়। শ্রেয়া কিছুক্ষণ চুপ করে বসে থাকল। তারপর ভাবল, অফিসের ব্যস্ততার মধ্যে এই চিঠির উত্তর দেওয়া সম্ভব নয়। সে বাড়ি গিয়ে এর উত্তর দেবে। মায়েরও কিছু মতামত থাকতে পারে। শ্রেয়া অফিসের কাজে মন দিল, মানে মন দেবার চেষ্টা করল, কিন্তু কিছুতেই মন বসাতে পারল না। অনেক চেষ্টা করে লাঞ্চ আওয়ার অবধি টানল। তারপর বসকে বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তার মন ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। যে ক্ষত ভোলার জন্য সে কলকাতা থেকে পালিয়ে এসেছিল, তা তাকে আবার তাড়া করেছে। সারা জীবন কি তাড়া করবে? তাকে কি শান্তিতে থাকতে দেবে না? বাড়ি ফিরতেই মা বলে, কি হয়েছে, শরীর খারাপ?
কোনো রকমে মাকে কাটিয়ে সে ঘরে গিয়ে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে তার মনের মধ্যে অনেক কাটা ছেঁড়া চলতে থাকে। কখন যে তার চোখ লেগে গিয়েছিল সে নিজেই জানে না। মায়ের ডাকে চোখ খুলে দেখে মা চা নিয়ে দাঁড়িয়ে আছে। সে চা নিয়ে মাকে বলে ভেতরে আসতে। মা আসলে বলে, আজ তমালের মেল এসেছে একটা, তাতে লিখেছে ডক্টর মুখার্জি মারা গেছেন, উনি ওনার সম্পত্তির কিছু অংশ তোমাকে দিয়ে গেছেন, তুমি কি নেবে? মা চিন্তা করতে একটুও সময় নেয় না, সঙ্গে সঙ্গে উত্তর দেয়, না না, তুই জানিয়ে দিস আমাদের কিছু চাই না, অনেক নিয়েছি, আর কিছু চাই না। মা দৌড়ে নিজের ঘরে চলে যায়। শ্রেয়া আগে চা শেষ করলো, তারপর আস্তে ধীরে তমালের মেলের উত্তর দিতে বসল। সে দাদা বলে সম্বোধন করল না, তমাল বলেই লিখতে শুরু করলো। তোমার মেল পেয়ে প্রথমে চমকে উঠি, কি করব বুঝতে পারছিলাম না। সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো পিছনে চলে গিয়েছিলাম। এখন আমার 25 বছর বয়স। তোমাদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন ছিল 5। মায়ের হাত ধরে তোমার বাবার সাথে। সেদিন তোমার বাবা আর আমার মায়ের রেজিস্ট্রি ম্যারেজ হয়। সেইখানেই তোমার বাবা আমার মাকে সিঁদুর পরায়। তার আগের কিছু ঘটনা তোমাকে মনে করাই। তোমার বাবা ছিলেন বিখ্যাত ক্যান্সার স্পেশালিস্ট এক বড় হাসপাতালে। আমরা ছিলাম অতি সাধারণ এক মধ্যবিত্ত পরিবার, যেখানে মাসের শেষে টানাটানি পড়ে। মেয়েকে খুব ভালো স্কুলে দেওয়া হয়, অনেক খরচ কাটছাঁট করে। যেমন সপ্তাহে 4 দিনের জায়গায় 2 দিন মাছ হবে, শুধু বাচ্চার জন্য দুধ আসবে। আরও যা টুকিটাকি শখ আহ্লাদ থাকে মানুষের, তাও কাটছাঁট করতে হয়। একটা ভদ্র জায়গায় ভদ্রস্থ বাড়িতে থাকতে গেলে তার ভাড়াও গুনতে হয়। এরকম একটি সংসারে আমি থাকতাম। আমার মা ছিল অসম্ভব সুন্দরী, বাবাও দেখতে ভালো ছিলেন। সৌন্দর্যটা আসে বংশ পরম্পরায়। আমার মামার বাড়ি ছিল সুন্দর, সেই রূপই মা পেয়েছিল। বাবা একটি ছোট কারখানায় করণিকের কাজ করতেন। মা আর বাবার মধ্যে ভালোবাসা ছিল, বোঝাপড়া ছিল, তাই ছোটবেলায় আমাদের সংসারে কোনো অশান্তি দেখিনি।
তুমি হয়তো ভাববে 5 বছরে যে চলে এসেছিল তার কি করে অত কথা মনে থাকে। থাকে, কারণ তোমাদের বাড়িতে থাকাকালীন আমি প্রত্যেক দিন আবার বাবা মায়ের সঙ্গে কাটানো জীবনের কথা ভাবতাম। একা একা একটা ঘরে শুতাম রাত্রিরে, তাই বাবার কথা মনে পড়তো আর চোখের জলে ভাসতাম। গরিবের ঘরে হলো রাজরোগ, ক্যান্সার। বাবা প্রথমে বুঝতে পারেনি, বুকে কষ্ট হতো। একদিন কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে যায়। অফিস থেকে বাড়িতে দিয়ে গেল। মা ডাক্তারের কাছে নিয়ে গেল। পাড়ার ডাক্তারবাবু কিছু সন্দেহ করে মাকে একটা বড় হাসপাতালে চেক আপের জন্য লিখে দিল। সেই হাসপাতালেই তোমার বাবা ছিলেন ক্যান্সার বিশেষজ্ঞ। তার খুব নাম যশ, অমায়িক ব্যবহার। তিনি দেখলেই নাকি পেশেন্টের অর্ধেক রোগ মুক্তি। মা তখন বাবাকে ছাড়া কিছু ভাবতেই পারছে না। একজন 30-32 বছরের মহিলা কি করবে? সে তো চাইবেই তার স্বামী ভালো হোক। কোনো বিচার বুদ্ধি কাজ করে না। মা তোমার বাবার কাছে নিয়ে গেল। কি অমায়িক চেহারা, কি ভদ্র নম্র কথাবার্তা। তিনি আশ্বাস দিলেন আপ্রাণ চেষ্টা করবেন। মার কোনো বুদ্ধি কাজ করছিল না। বাবার চিকিৎসা শুরু হলো। বাবার লাং ক্যান্সার হয়েছিল। ডাক্তারবাবু যা বলেছিলেন, মা তার স্বল্প পুঁজি নিয়েই লড়াই করতে শুরু করে দিল। আমার মামার বাড়ি, কাকারা, কারোরই সামর্থ্য ছিল না এই চিকিৎসার ব্যয়ভার বহন করবে। যা কিছু সোনা দানা গয়না ফিক্সড ডিপোজিট ছিল সব শেষ হয়ে গেল। ডাক্তারবাবু মাকে দেখলেই খুব ভদ্র ব্যবহার করতেন। উনি অনেক ওষুধ দিয়ে সাহায্য করতেন, বলতেন এগুলো ফ্রিতে পাওয়া। শেষে বাবাকে হাসপাতালে ভর্তি করতে হলো। বাবার অফিস থেকে যা ধার করে জোগাড় করেছিল মা, সব শেষ হয়ে গেল। বাবা বাঁচলও না। ডাক্তারবাবু অনেক সান্ত্বনা দিলেন, কিন্তু আমরা নিঃস্ব হয়ে গেলাম 2 বছরে। এই 2 বছর বাবা হাসপাতাল আর বাড়ি করেছে, প্রাইভেট অফিস। বাবা শেষ পাওনাটুকু দিয়ে মাকে বিদায় করে দিল। মা বাড়ি ভাড়াটা মিটিয়ে দিল। দিদা মানে মায়ের মা বলল, তোরা এখানে এসে থাক। মামির মুখ গম্ভীর হয়ে গেল। তাছাড়া সেখানে জায়গাও ছিল না দুটো বাড়তি লোক থাকার। আমার স্কুল চলতে লাগলো যেমন চলে তেমনি। একদিন নিরুপায় হয়ে মা তোমার বাবার কাছে গেলেন। মার তখন এমন অবস্থা, যাকে পাচ্ছে তাকেই বলছে কাজ দেখে দিতে। তোমার বাবার কথা মনে হওয়াতে তার কাছে চলে গেল। তিনি তো অনেক বড় মাপের মানুষ। বিপদে জানো তো মানুষের মাথা ঠিক থাকে না, যা পায় তাই আঁকড়ে ধরে।
ডাক্তারবাবুকে বললেন, যদি কোনো কাজ দেখে দিতে পারেন। উনি বোধহয় জানতেন মা আসবে। তিনি গুছিয়েই কথা বললেন। তিনি জানালেন, দেখুন, আপনাকে দেওয়ার মতো কোনো কাজ আমার কাছে নেই, আর যা আছে তা আপনার জন্য নয়, আপনি পারবেন না। তিনি মাকে একটি প্রস্তাব দিলেন। বললেন, আমার স্ত্রী অনেকদিন আগে মারা গিয়েছেন, আমার একটি 12 বছরের ছেলে আছে। মাতৃস্থানীয় কেউ না থাকার জন্য সে খুব বেয়ারা হয়ে গেছে। আপনি তার মায়ের মতো হয়ে থাকুন, আমার ঘরে আসুন সম্মানের সঙ্গে। আমি বিয়ে করতে রাজি। আপনার মেয়েটাও মানুষ হবে। আপনি কোথায় কোথায় ঘুরবেন, কেউ ছেড়ে কথা বলবে না আপনাকে। তাড়াহুড়ো নেই, ভাবুন, ভেবে আমাকে জানাবেন। মা বাড়ি চলে আসে। প্রথমেই তার ছোট্ট মেয়েটাকে জড়িয়ে কাঁদতে থাকে। তারপর তার কাছেই বলে, তার পরামর্শ চায়। মেয়েটা চুপ করে থাকে, অর্ধেক কথা তো বুঝতেই পারে না। মা তারপর দিন মামার বাড়ি যায়। দিদাকে বলে সব কথা। দিদা বলে, খুব ভালো প্রস্তাব, মেনে নাও। মামাও বলে, রাজি হয়ে যা দিদি। মাসখানেক মা চুপ করে ঘরে বসে থাকে। গল্প উপন্যাসে অনেক লড়াইয়ের কথা শোনা যায়, কিন্তু বাস্তব বড় কঠিন। সম্মানজনকভাবে বাঁচার রাস্তা হিসেবে মা ডাক্তারবাবুর দেওয়া প্রস্তাবটা মেনে নেয়। একটা দিন দেখে তোমার বাবা আর আমার মায়ের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল আমার মামা মামির উপস্থিতিতে। আমরা তোমাদের বাড়িতে গিয়ে উঠলাম। তোমাদের বিরাট তিনতলা বাড়ি, একতলায় ঠাকুর চাকর আয়ারা থাকে, দোতলায় তোমরা। আমারও একটা ঘর হলো। তিনতলায় কেউ থাকে না, ছাদে বাগান আছে। আমি একলা একটা ঘরে কিভাবে থাকবো বুঝতে পারতাম না। সারাদিন মা আমার আশেপাশে থাকতো, কিন্তু রাত 8টায় তোমাদের বাড়ির নিয়মে ডিনার হতো, তারপর যে যার ঘরে। মাকে আর দেখতে পেতাম না। মাকে ডাক্তারবাবুর ঘরে চলে যেতে হতো। তোমাদের বাড়িটা আমার কাছে জেলখানা মনে হতো। আমি ধীরে ধীরে বড় হচ্ছিলাম। পড়াশোনাটা মন দিয়ে করতাম, কারণ আমি জানতাম আমাকে বেরোনোর উপায় খুঁজতে হবে। তুমি আমার মাকে পছন্দ করতে না। মা তোমার যত্ন নেওয়ার চেষ্টা করত, তোমাকে কিছু ভালো কথা বলারও চেষ্টা করত। তুমি ঠান্ডা চোখে মার দিকে তাকিয়ে বলতে, that's none of your business.
জানো তো, আমার মতো মেয়েরা অল্প বয়সেই অনেক কিছু বুঝে যায়। আমি 7-8-এই বুঝে যাই ডাক্তারবাবু আমার মাকে বিয়ে করেছেন শুধুমাত্র নারী সঙ্গ পাওয়ার জন্য। তিনি একজন কামুক ব্যক্তি, তার কোনো ভালোবাসা নেই, তিনি শুধু নিজের ছেলেকেই ভালোবাসেন। সুন্দরী নারী দেখলেই তিনি উত্তেজিত হয়ে পড়েন। আমার মামা মামি মাঝে মাঝে আসতো মার সঙ্গে দেখা করতে। মার কোথাও যাওয়ার অনুমতি ছিল না। মা প্রায় বন্দিনী, শুধু ছাদে বাগানে গিয়ে বসে থাকতো। আমার মামি খুব চটকদার মহিলা ছিলেন। ডাক্তারবাবুর নজর তার দিকেও ছিল। তার বাড়িতে তিনি দামি দামি উপহার পাঠাতেন, বদলে তাকে ভোগ করতেন। আমার তখন ক্লাস 9। আমি বুঝতে পারতাম মা কি অসহ্য যন্ত্রণা নিয়ে বাস করে। তোমার বাবার এরকম রোগ ছিল, তিনি খুব ভদ্রতার আড়াল রেখে সব কিছু করতেন। না, আমাদের খাওয়া পড়া বিলাস ব্যসনের কোনো অভাব ছিল না। মায়ের জন্য কত রকমের শাড়ি গয়না গাটি আসতো, মা হয়তো সব ব্যবহারও করেনি। তুমি মাকে সহ্য করতে পারতে না, তুমি খুব উশৃঙ্খল ছিলে। তোমার বাবা মাঝে মাঝে ডক্টরসদের সেমিনারে যেতেন। এইরকম একবার বাইরে গেছেন, সেবার বিদেশে 7 দিনের জন্য। তুমি তখন কলেজে পড়ো, তুমি পড়াশোনায় একটুকু ভালো ছিলে না, অতি সাদামাটা। তুমি একজন গার্লফ্রেন্ড নিয়ে এসেছিলে বাড়িতে। মা আপত্তি করেছিল যখন তুমি তাকে বসার ঘর থেকে তোমার নিজের ঘরে নিয়ে যাচ্ছিলে। তখন আমি স্কুল শেষের মুখে আমি সব কিছু দেখেছিলাম। মা তোমাকে বাধা দিয়েছিল, তুমি তোমার ভাষায় মায়ের হাত মুচড়ে দিয়ে গালাগালি করেছিলে, you হোর বিচ। মা ছিটকে সরে গেছিল। মা বুঝতে পেরেছিল মাকে তুমি কি চোখে দেখো। আমি দৌড়ে এসে তোমাকে বলেছিলাম, তুমি ভুলে যেও না উনি আমার মা এবং সম্পর্কে তোমারও মা হন। তুমি আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিলে। তোমার বাবা ফিরে আসলে মা তাকে সেই ঘটনাটা জানিয়ে রেখেছিল। তুমি মাকে কি বলেছ সেটা নয়, তুমি বাড়িতে কাকে এনেছিলে এবং তাকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলে। তোমার বাবার আর তোমার মধ্যের কথা আমরা জানি না। আমার তখন বোর্ড এক্সাম আসছে, কোনো দিকে মন দিতাম না। আমাকে ভালো রেজাল্ট করতে হবে। মাকে দেখতাম দিন দিন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মায়ের সেই রূপ ম্লান হয়ে যাচ্ছিল। আমি ভালোভাবে পাশ করলাম। কলকাতায় আর থাকবো না মন স্থির করে ফেলেছি। ব্যাঙ্গালোরে পড়তে চলে আসি। মাকে ছেড়ে আসতে খুব কষ্ট হচ্ছিল।
কিন্তু আমার কোনো উপায় ছিল না। আমি তোমাদের ওই বাড়ি থেকে পালাতে চাইতাম, তাই পালিয়ে এসেছি। ছুটির সময় যেতাম কলকাতায় মার সঙ্গে থাকবো বলে, কিন্তু তখনও ডাক্তারবাবুর স্বভাব বদলায়নি। তিনি রাত্রিরে মাকে কোথাও থাকতে দেবেন না, তার ঘরেই থাকতে হবে। আবার উনি যখন বাইরে যান তখনও কিন্তু ওনার নারী সঙ্গের অভাব হয় না। তার ব্যক্তিত্ব, চেহারা, অমায়িক কথাবার্তায় তিনি কাউকে না কাউকে বশ করে ফেলেন। তুমি লাগাম ছাড়া জীবনযাপন করতে, এমন কোনো নেশা নেই যে তুমি জানতে না, সব ট্রাই করেছো। আসলে তোমার তো পয়সার অভাব ছিল না, তবে তুমি কোনো নেশার দাস হওনি। তুমি আপন মর্জিতে চলতে, কলেজ পাশ করে ঘরেই বসেছিলে। তোমার দিন ভালোই কাটত। তোমার নজরটা আমার দিকেও ছিল। মা খুব সাবধানে চোখে চোখে রাখতো আমাকে। ডাক্তারবাবুর জীবনে তুমিই ছিলে সবচেয়ে বড় ব্যর্থতা। আমি কলেজ পাশ করেই ব্যাঙ্গালোরে একটি বড় কোম্পানিতে চাকরি পাই। চাকরি পাওয়ার পরও 2 বছর হয়ে গেছে। মা তখনও তোমাদের বাড়িতেই ছিল। আমি মাকে বলেছিলাম, আমি যে বাড়িটা ভাড়া নিয়েছি তুমি এসে থাকতে পারো। মা তখন আসেনি। হঠাৎ একদিন মার ফোন পাই, মা আসছে। বলে, আমাকে নিতে স্টেশনে আসিস, আমার আর ভালো লাগছে না, আমি তোর কাছে যাব। মাকে স্টেশন থেকে নিয়ে আসি। মা একটা হ্যান্ডব্যাগে দুটো শাড়ি নিয়ে চলে এসেছিল। না, মা কোনো অভিযোগ করেনি তোমাদের বিরুদ্ধে। আমিও মার কাছে কিছু জানতে চাইনি। 1 বছর একটা ভারমুক্ত জীবনযাপন করছি। আমি আর মা দুজনেই ভালো আছি। মা এখন খুব খুশি মনে আছে। তোমাদের অত বড় লোকের ঘরে মা মানাতে পারত না, সবসময় হীনমন্যতায় ভুগত। তোমাকে, তোমার বাবাকে ভয় পেত। এখন আমরা ভালো আছি। আর হ্যাঁ, তোমাকে বলি, আমাদের সম্পত্তির কোনো প্রয়োজন নেই। তোমার বাবার আশ্রয়ে বড় হয়েছি, তার জন্য আমার মাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তাও তোমাদেরকে অনেক ধন্যবাদ।